হ্যালো ফ্রেন্ড, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ হচ্ছে রবিবার, আমরা এখন যাচ্ছি ডিমার্ট। তাহলে চলুন যাওয়া যাক। আর এই যে দেখুন, আমরা চলে এসেছি। এই মলটার নাম হচ্ছে টাইটানিক মল, আর ডিমার্টটা এখানেই আছে। এখানে ডিমার্ট ছাড়া আরও অনেক যে সমস্ত নামি দামি ব্র্যান্ড রয়েছে না, সে প্রায় অনেক, প্রায় প্রত্যেকগুলোই আছে বলতে গেলে চলে। আর এই মলটা এতটাই বড়, প্রায় মানে ভালোভাবে ঘুরতে গেলে একদিন মনে হয় সময় চলে যাবে। যদিও ভিডিওতে একটু ছোটো ছোটো লাগছে। আর এত লোকজন ছিল, প্রচুর ভিড় ছিল। যাই হোক, চলুন তাহলে এবার যাওয়া যাক। আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কেউ যদি জয়পুরের মধ্যে থাকেন, হ্যাঁ, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। আর এখানে এসকেলেটারে চেপে পড়েছে অনয়, অনয়ের বাবার সাথে যাচ্ছে। ও কিন্তু একটুও ভয় পায় না, যে অনেকে আছে যে ভয় পায়, কিন্তু অনয় কিন্তু কখনোই এরকম ভয় টয় পায় না কোনো জিনিসেই। আবার ঘুরে দেখছে যে কিসে চেপেছিলাম। তাহলে চলুন। আর এই যে জুডিও এখানে রয়েছে একদম সামনেই, ডিমার্ট আর জুডিও একদম পাশাপাশি। যেহেতু আজ হাতে খুব একটা সময় ছিল না, তাই ওখানে যাওয়া হয়নি। আমরা শুধু ডিমার্টে শপিং করে বাড়ি চলে এসেছিলাম। আর ওখানে তো যেহেতু ক্যামেরা অ্যালাউ না, সেই জন্য কোনোই ক্লিপ নেওয়া হয়নি, আর নিয়েও নি, যেহেতু অ্যালাউ না তা কেন নেব লুকিয়ে ছাপিয়ে। এই যে আমাদের শপিং হয়ে গেছে। আর অনয়ের কুরকুরে দেখে এত খেতে ইচ্ছা করেছে যে ওখান থেকেই নিয়ে নিচ্ছে। আর আমি ভাবলাম থাক, বিল যখন হয়ে গেছে তো নিক একটা।
আর এই ট্রেনটাতে আমি বলছিলাম যে তুই চাপবি, ও চাপতে ইচ্ছা নয়, ও চাপবে না। তাহলে চলুন এখন বাড়ি যাওয়া যাক। আর হ্যাঁ, কী ভাবছো যে যা শপিং করেছি দেখাবো কি না? অবশ্যই দেখাবো। তাহলে চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী নিয়েছি, ঠিক আছে? আশা করছি তোমরা আমার সঙ্গেই থাকবে। আর যারা এতক্ষণ ভিডিওটা আমার দেখছো, আমি জানি না সবাই এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছো কি না, তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি বাড়ি চলে এসেছি, এখানে দুটো টমেটো সস নিয়েছি, এটা buy one get one free ছিল। আর এখানে মুসুর ডাল নিয়েছি, চাল নিয়েছি, আর এটা হচ্ছে একটা মেয়োনিজ। এখানে দুটো ব্রেড নিয়েছি, ব্রেডটাও তাই buy one get one free ছিল। আর বেসন, এটা হচ্ছে সাদা তেল, সাদা তেল 2 লিটার নিয়েছি, সর্ষের তেল 2 লিটার নিয়েছি। আর এটা হচ্ছে গোলমরিচ, যে অন্য যে প্যাকেটেরগুলো হয় না, ওগুলো অতটা যেন ভালো লাগে না, কিন্তু এই ডিমার্টের নিজস্ব এটা ওরা আর কি প্যাকেট করে, এটা খুব ভালো হয়। দুটো আমলসি নিয়েছি। এখানে এই যে ওয়াওয়ের শ্যাম্পুগুলো রয়েছে না, এগুলো খুব ভালো, ওই জন্য একবারে দুটো নিয়ে নিয়েছি। একটা কন্ডিশনার নিয়েছি, এখানে দুটো ছোলা ভাজা নিয়েছি। আর এই যে বাদাম চিক্কিটা আছে, এটাও ভীষণ ভালো, ওটা ওখানেই শুধু পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় নাকি আমি জানি না, কিন্তু ওখানেই দেখেছিলাম। এই যে গুড়টা নিয়েছি পিঠে খাবো বলে, একটা ঘি নিয়েছি। এই গুড়টা না খুব ভালো, ছোট ছোট কিউব আছে। লেজ নিয়েছি, লেজ তো নিতেই হবে। আর এটা না দেখলাম এই লাড্ডুটা খুব ভালো ছিল, শেষে আমি খেয়েও ছিলাম, তো বলছি তার টেস্টটা কেমন। এগুলো তো অনয়ের জন্য নিয়েছিলাম কেক। আর এই যে 1 কেজি চা নিয়েছি, আর 4টে কেক নিয়েছিলাম, 4টে আর ছোটো ছোটো নিয়েছিলাম। এখানে আমন্ড নিয়েছি, আর এমনি বাদাম, চীনা বাদাম যেটা। আর এই যে ক্রিমগুলো নিয়েছিলাম না, এগুলো মামা আর্থ কোম্পানি দেখেই নিয়েছিলাম, কিন্তু তারপরে জানো তো মেখে দেখছি একটুও ভালো না, একদম বাজে যাচ্ছে। তাই কীরকম।